Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty three page number two hundred seventy four video part number nine করব। Kose dekhi twenty three থেকে আজকে আমরা চার দাগের প্রশ্নটি করব। নিচে ছক কাগজের ছবিগুলির প্রতিসম রেখা আঁকি ও প্রতি ছবিতে প্রতি ছবিতে কতগুলি প্রতিসম রেখা পাবো দেখি। প্রতি কথার অর্থ হচ্ছে এক, মানে প্রত্যেকটি ছবিতে কতগুলো প্রতিসম রেখা আছে সেটা আমাদের লিখতে হবে। তাহলে এক নং যে ত্রিভুজটি আছে এখানে এখানে দুটো ঘর আর এইদিকে অর্ধেক এইদিকে অর্ধেক, তাহলে এই দিকটা কিন্তু সেটা নেই, তাহলে এটা কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। কেমন করে বুঝলাম দেখো, এখানে যদি আমরা একটুখানি মেপে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। পেন্সিল কম্পাস দিয়ে এই যতটুকু দূরত্ব ঠিক এও ততটুকু দূরত্ব, কিন্তু এই দূরত্বটা কিন্তু সমান নয়, না সমানই আছে। দেখো ভুল বললাম আমি, তাই না? সমানই আছে। দেখো এই দূরত্ব এই দূরত্ব এই দূরত্ব সমান, তাহলে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু এখানে সমবাহু ত্রিভুজ, কিন্তু এখানে যদি লক্ষ্য করি তাহলে এখানে ঘর সংখ্যা কিন্তু দেখো এখানে এই দিক বরাবর কিন্তু সেই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুটো সম্পূর্ণ ঘর, এখানে অর্ধেকের বেশি, এখানে অর্ধেকের বেশি, কিন্তু এই দিকটা কিন্তু নেই। তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, কেন কি এই বরাবর যদি টানি দেখো এটা প্রতিসম পাবো না, তাই না? তাহলে এই বরাবর টানলে এইদিকে দুটো ঘর অর্ধেকের বেশি অর্ধেক, আবার এর সাইডে দুটো ঘর অর্ধেকের বেশি অর্ধেক, তাহলে না এখানে একটি পাবো আমরা। এই উলম্বভাবে যদি একটি এটিকে কেটে ভাগ করে দিই উলম্বভাবে কেটে, তাহলে দেখো এইদিকে যতটুকু জায়গা জুড়ে আছে এইদিকেও ততটুকু জায়গা জুড়ে আছে। এখানে সম্পূর্ণ দুটো ঘর, এখানেও সম্পূর্ণ দুটো ঘর, না এখানে সম্পূর্ণ একটা ঘর, এখানে সম্পূর্ণ একটা ঘর, এখানে অর্ধেকের বেশি, এখানে অর্ধেকের বেশি, এখানে একটুখানি আছে, এখানে একটুখানি আছে, মানে অর্ধেকের কম আছে। এটা দেখো সম্পূর্ণ ঘর নয়, তার থেকে একটুখানি কম, এখানে যতটুকু অংশ এখানেও ততটুকু অংশই আছে। তাহলে এখানে কিন্তু এক নং ছবির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিসম ছবি হচ্ছে একটি। তাহলে আমরা লিখব এভাবে উত্তরটি, এক নং ছবিতে প্রতিসম রেখার সংখ্যা একটি। এরপর দ্বিতীয় ছবিটি যদি দেখি তাহলে এই ক্ষেত্রে আমরা এর শীর্ষবিন্দু ধরে যদি এটিকে দুভাগে ভাগ করি তাহলে আগে দেখে নিই, এখানে একটা সম্পূর্ণ ঘর, এখানে সম্পূর্ণ ঘর, এখানেও সম্পূর্ণ, এখানে সম্পূর্ণ, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, মিলে গেল। এটা সম্পূর্ণ ঘর, সম্পূর্ণ ঘর, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, এখানে সামান্য, এখানে সামান্য। তাহলে দেখো এখানেও কিন্তু একটি পাচ্ছি। আর যদি এই বরাবর কাটতাম তাহলে কিন্তু মিলতো না, তাই না? এই বরাবর কাটলে দেখো মিলতো না, তার কারণ যে এই বরাবর যদি কাটতাম, হ্যাঁ তাহলে দেখো এইটুক বেশি হচ্ছে, এইটুক কম হচ্ছে। তাহলে এক্ষেত্রে প্রতিসম রেখা কিন্তু আমরা একটি পাচ্ছি। দুই নং ছবিতে প্রতিসম রেখার সংখ্যা উত্তর হবে একটি। এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এটা হচ্ছে বর্গাকার ছবি। তাহলে আমরা মাঝ বরাবর যদি এটিকে কাটি আর উলম্বভাবে কাটলাম আর অনুভূমিকভাবে যদি কাটি তাহলে এক্ষেত্রে কিন্তু সমান ভাগে ভাগ হবে। দেখো যদি উলম্বভাবে কাটছি তাহলে দুটো করে ঘর ডান দিকে, এদিকে দুটো করে ঘর। যদি অনুভূমিকভাবে কাটি তাহলে এদিকে দুটো করে ঘর, এদিকে দুটো করে ঘর। তাহলে এখানে কটি রেখা পাচ্ছি আমরা? এই ক্ষেত্রে দুটো রেখা, এই যে একটা প্রতিসম আর এখানে একটা প্রতিসম। তাহলে তিন নং ছবিতে প্রতিসম রেখার সংখ্যা দুইটি। এরপর পরের ছবিটি, এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার এক দুই তিন চার পাঁচ, দৈর্ঘ্য বরাবর পাঁচটি ঘর, এক দুই তিন, প্রস্থ বরাবর তিনটি ঘর। তাহলে প্রথমে আমরা এটিকে মাঝ বরাবর যদি কাটি তাহলে দেখো এদিকে সম্পূর্ণ দুটো করে ঘর পাচ্ছি, আর তার এখানে অর্ধেক এখানে অর্ধেক, তাহলে এভাবেই কাটতে পারছি। আর এই বরাবর কাটলে দেখো সম্পূর্ণ দুটো করে ঘর, এদিকেও দুটো করে ঘর পাচ্ছি, আবার উপরে দুটো ঘর, এখানে দুটো ঘর, তার সাথে এখানে অর্ধেক ঘর কিন্তু থেকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা প্রতিসম রেখা দুটো পাচ্ছি। প্রতিসম রেখার সংখ্যা দুইটি। এরপর পাঁচ নং ছবিতে আমরা উলম্বভাবে যদি এটিকে কাটি তাহলে একটা প্রতিসম পেলাম। আর যদি আমরা এভাবে কাটি দেখি প্রত্যেকটা কর্ণ মিলছে কিনা, কর্ণ দিয়ে যাচ্ছে কিনা, এক্ষেত্রে দেখো প্রত্যেকটি কিন্তু কর্ণ মানে অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে এই বরাবর একটি দাগ টেনে দিই, দেখো প্রত্যেকটি ঘর কিন্তু অর্ধেক হয়ে গেল। এটা একটা পাচ্ছি, এইদিকে যতটুকু অংশ আছে এইদিকেও ততটুকু অংশ পাচ্ছি। আরেকটি দেখি মেলাতে পারছি কিনা, অর্ধেক হয়ে যাবে, প্রত্যেকটি ঘর অর্ধেক হবে। তাহলে এক্ষেত্রে এটা অর্ধেক হলো, কিন্তু এটা অর্ধেক হচ্ছে না। হ্যাঁ, এটাতে পেয়েছি।
তাই দেখো এখানে প্রত্যেকটা ঘর কিন্তু অর্ধেক হয়ে গেল, এই যে অর্ধেক হয়ে গেছে। তাহলে এক দুই তিন, আর একটা আমরা এই বরাবর পাবো। অনুভূমিক বরাবর যদি স্কেলটি বসাই সেটি কিন্তু কেন্দ্র দিয়েই যাবে। তাহলে দেখো এক দুই, এই যে দেখো এক দুই তিন চার, সংখ্যা হচ্ছে চারটে, বা সংখ্যায় লিখতে পারতাম এটি। যেহেতু এগুলো কোথায় লিখেছি দুইটি, তাহলে এটাও কোথায় প্রকাশ করলাম যে চারটি প্রতিসম রেখা পাচ্ছি। এরপর ছ নম্বর ছবিটি, তাহলে এই ছবিটির ক্ষেত্রে দেখো উপরে একটা ত্রিভুজ, তার নিচে একটা ত্রিভুজ। তাহলে আমরা এভাবে যদি স্কেলটি উলম্বভাবে যদি বসিয়ে নিই আর এটিকে যদি আমরা এভাবে কাটি তাহলে কিন্তু দুই দিকটাই সমান হবে, আর এভাবে কাটলে তো সমান হবেই না, কেন উপরেরটা ছোট নিচেরটা বড়। তাহলে এখানে প্রতিসম রেখা দেখো, আর তার আগে দেখে নাও এখানে সম্পূর্ণ ঘর, এখানে সম্পূর্ণ, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, এখানে মিলে গেল। এটার ক্ষেত্রে সম্পূর্ণ ঘর অর্ধেকের বেশি, সম্পূর্ণ ঘর অর্ধেকের থেকে কম, অর্ধেকের থেকে বেশি, অর্ধেকের থেকে কম, একদম পুরোপুরি মিশে গেল। তাহলে এখানে কটি? একটি। তাহলে এভাবে লিখব যে ছ নং ছবিতে প্রতিসম রেখার সংখ্যা প্রতিসম রেখার সংখ্যা একটি। এরপর সাত নাম্বার ছবি, এই ছবিটিকে আমরা উলম্বভাবে যদি আমরা কেটে দিই এই বরাবর যদি কেটে দিই তাহলে দেখো এইদিকে যতটুকু অংশ জায়গা জুড়ে আছে বাম দিকেও এক একই জায়গা জুড়ে আছে। এখানে একটা ঘর, এখানে একটা ঘর, এখানে দুটো ঘর, এখানে দুটো ঘর, এখানে এক দুই তিন, এক দুই তিন, তাহলে সমান পরিমাণ পেলাম। আর যদি এই বরাবর কাটতাম তাহলে কিন্তু সমান হতো না, তাই না? এইভাবে কাটলে এটা সমান হবে না। তাহলে এখানে প্রতিসম রেখা সংখ্যা কটি? একটি। তাহলে নিচে লিখব যে সাত নং ছবিতে প্রতিসম রেখার সংখ্যা, সাত নং ছবিতে প্রতিসম রেখার সংখ্যা একটি। তাহলে এই ছবিতে প্রতিসম রেখার সংখ্যা একটি, এখানেও একটি, কিন্তু এখানে এক দুই তিন চার। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটি, এটার ক্ষেত্রেও একটি, এটার ক্ষেত্রে দুটি, এটার ক্ষেত্রেও দুটি। এরপর আমরা পার্ট নাম্বার টেনে পাঁচ দাগের প্রশ্নগুলি করব।